যন্ত্রণা।
আপনি কি বিভ্রান্ত সৃষ্টি করবেন না?
শেষ তো, আমি এক করি কেন?
না করা হয়েছে না ভাই, বসেন বসেন বসেন,
আপনারা করিয়েন না, আপনারা করিয়েন না, আমি করি।
না বসেন বসেন,
এটা কেমন কথা? আপনারা করিয়েন না,
এক মিনিট, এক মিনিট বসেন, এক মিনিট বসেন, এক মিনিট বসেন ভাই, এক মিনিট ভাই, ভাই আমি এক মিনিট, এক মিনিট কথা বলছি।
করছি না কেন?
বসেন বসেন বসেন, শেষ বেলায় করছেন আপনি, করছেন।
না,
আপনি এখানে একটা বিভ্রান্ত সৃষ্টি করার সমস্যা করছেন। বসেন বসেন ভাই বসেন।
আপনি শোনেন না, আপনি শোনেন, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন।
ওয়াজিব না, ক্যাম না জায়েজ না, ক্যাম ওয়াজিব না।
আমরা কিন্তু আসলে মিল মহব্বতের ভিতরে আছি, ঠিক না? আজকে উনি ক্যাম্প করবেন, রাসুল গায়েব জানে, রাসুল এই মাটির তৈয়ার না নূরের তৈয়ার, এত কিছু।
শেষ শেষ।
আমি জানি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদেরকে এক ভাই ভিডিও পাঠিয়েছেন এবং এই বিষয়ে কথা বলার জন্য আমাদেরকে বলেছেন যে হুজুর এই বিষয়টা আমাদেরকে, আপনারা দেখেছেন একজন নজওয়ান একজন আলেম, তিনি স্টেজে বয়ানের পর তিনি মিলাদে দাঁড়িয়ে কিয়াম শরীফ করছিলেন। তথাকথিত কিছু আলেম নামদারি, কিছু নামদারি আলেম, ওনারা এসে কি করলেন, তার থেকে মাইকটা কেড়ে নিলেন এবং বললেন যে এগুলো নাকি ফেতনা তৈরি হয়। আমি ওনাদের কাছে বিনয়ের সাথে বলতে চাই, এই ফেতনাটা কি উনি তৈরি করেছেন নাকি আপনারা তৈরি করেছেন? আপনারাই তো বললেন। ওনাদের মধ্যে একজন উনি বলছেন যে এটা তো কোনো ফরজ না, ওয়াজিব না, হ্যাঁ এটা মুস্তাহাব আমল। তা মুস্তাহাব আমল যদি কেউ করতে চায়, সেখানে বাধা দেওয়াটাই তো ফেতনা। আপনি বাধা দিতে গেলেন কেন? ফেতনাটা তো আপনি তৈরি করলেন, ফেতনা তো উনি তৈরি করে নাই, ফেতনাবাজিটা তো করলেন আপনারা, আপনারাই তো ফেতনাবাজ। মুস্তাহাব বিষয়টা কি আপনি কেন করতে চাইছে, আপনি বাধা দিলেন কেন? যদি আপনাদের এত আপত্তি থাকে যে আপনারা করেন না বা করতে দিবেন না, এটা আগে বলে দিতেন যে আমাদের এখানে এগুলো করা যাবে না, আপনারা করবেন না, আপনারা আপনাদের মতো করে আপনাদের জায়গায় আপনারা করবেন, এটা আগে বলে দিতে পারতেন। কিন্তু স্টেজের ভিতরে একজন আলেমের মুখ থেকে মাইক কেড়ে নেওয়া এবং তাকে ধমক দেওয়া, এই বিষয়টা নিয়ে আপনারা এই যে আপনারা কাজটা করলেন, এই যে একটা ছোট লোকই কাজ করলেন আপনারা, এই কাজটার কারণে বলেন তো দেখি অন্য ধর্মের লোকেরা বা অন্য মানুষগুলো আপনাদেরকে কি নজরে দেখছেন, আপনাদেরকে কিভাবে তারা নিচ্ছে, একটু নিজের বিবেককে প্রশ্ন করেন তো। ফেতনাবাজ আপনি বললেন যেগুলো ফেতনা তৈরি করবেন না, ফেতনাবাজিটা তো আপনারা করলেন, কেন করলেন? ইয়া নবী সালাম আলাইকা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলে ইয়া নবী সালাম আলাইকা বলে কেউ যদি রসুলকে সালাম দেয়, এটা দূরেরও বোঝানো হয়, কাছেরও বোঝানো হয়। কেউ যদি মনে করে যে আমার রসুল আমার কাছে, এটাও সঠিক। কেউ যদি মনে করে দূরে আছে, এটাও সঠিক, সে সালাম দিতে পারবে। বাট এখানে তো ফেতনা তৈরি করার কোনো মানে হয় না। এখানে কেন আপনারা ফেতনা তৈরি করলেন, কেন করলেন এই কাজটা আপনারা কেন করলেন? যদি আপনাদের মনে না চায় আপনারা না করেন, আপনাদেরকে তো আমরা ফোর্স করতেছি না, আপনাদেরকে তো আমরা প্রেশার ক্রিয়েট করতেছি না যে আপনাদেরকে করতে হবে।
এটা তো এমন না যে না করলে যে আপনাদের যে এমনটা না যে এটা ফরজ ওয়াজিব যে না করলে হবেই না, করতেই হবে, এমনটা তো না। কিন্তু যদি আপনারা বাধা সৃষ্টি করেন, একটা হালাল বিষয়কে যদি আপনারা হারাম ফতোয়া দেন অথবা এটাকে বাধা সৃষ্টি করেন, নাজায়েজ বলেন, তখন ওই জায়গার মধ্যে ওই কাজটা করা প্রত্যেকের উপর এটা ফরজ ওয়াজিব হয়ে দাঁড়ায়। কারণ আপনার একটা হালাল বিষয়কে আপনি হারাম বলতে পারবেন না। একটা বিষয়কে যদি আপনি হারাম সাবেত করতে চান, আপনার কাছে অথেন্টিক দলিল লাগবে। দলিল ছাড়া তো আপনি একটা বিষয়কে আপনারা হারাম সাবেত করতে পারবেন না। আপনার কাছে কি দলিল আছে যে এই দলিলের মাধ্যমে আপনি ইয়া নবী সালাম আলাইকাকে আপনি হারাম ফতোয়া দিতে পারেন বা এটাকে আপনি হারাম প্রমাণ করতে পারেন? এগুলো অন্য কিছু না, এগুলো হচ্ছে নবীর প্রতি আপনাদের দুশ্মনী। আপনাদের ভিতর খারাপ, আপনাদের ইমান খারাপ, আপনাদের ইমানের মধ্যে পোকা আছে, এই পোকাগুলো দূর করেন মিয়া। ফেতনাবাজি তৈরি করেন আপনারা, ফেতনা তৈরি করেন আপনারা, সমাজের মধ্যে আপনারা বিশৃঙ্খলা তৈরি করেন, আবার নিজেদের দোষটাকে ঢাকার জন্য অন্যদের ঘাড়ে আপনারা চাপিয়ে দেন। আপনারা কি ধরনের আলেম, আপনারা কি ধরনের মুসলমান, আপনাদের মধ্যে কি ইমান আছে? আমরা তো কোনো ইমানের ছিটাফোঁটাও দেখছি না আপনাদের মধ্যে। আপনারা যে কোন ধরনের মুসলমান, আপনাদের ইমান যে কোন লেভেলের ইমান, এটা তো আমরা বুঝতেছি, সমাজের মানুষ বুঝতেছে। আপনারা যে সমস্ত কাজকর্ম করে বেড়ান, এ সমস্ত কাজগুলো কিন্তু কোনো আলেমের কাজ হতে পারে না। আপনারা দেখছেন এখানে লোকজন দাঁড়িয়েছেন, তো সেখানে আপনার যদি দাঁড়াইতে মনে না চায় আপনি ওখান থেকে চলে যান। কিন্তু এভাবে স্টেজের মধ্যে একজনের মাইক কেড়ে নেওয়া, এটা কোন ধরনের ভদ্রতা? আপনারা তো সমাজের অভদ্র লোক মিয়া, আপনাদের মধ্যে কোনো ভদ্রতার ছিটাফোঁটাও নাই। আপনারাই আবার সমাজের মধ্যে মানুষদেরকে বলেন যে তারা ফেতনাবাজ, তারা ফেতনাবাজ নাকি আপনারা ফেতনা? তারা সমাজের মধ্যে ফেতনা তৈরি করেন, আপনারা করেন। বিশৃঙ্খলা তৈরি কি তারা করেন, আপনারা করেন। আপনারা সমাজের ফাসাদি মোল্লা, আপনারা হচ্ছেন সমাজের ফাসাদি মানুষ। আপনাদের থেকে মানুষদেরকে অবশ্যই বেঁচে থাকার দরকার। আমি আমার ভাইদেরকে বলবো, আপনারা একটু বিবেচনা করুন, একটা জিনিস আপনারা মাথায় আনুন, একটা জিনিস আপনারা দেখুন। আপনারা যারা জেনারেল শিক্ষিত আছেন, যারা আমাদেরকে বলেন যে হুজুর বিষয়টা আমাদেরকে বুঝিয়ে বলেন, আপনাদেরকে বুঝিয়ে বলবো, আপনারা আগে নিজের নিজের একটা কমন সেন্স তো আছে, আপনারা নিজেদেরকে প্রশ্ন করে দেখুন। যেখানে আপনারা ওনাদেরকে প্রশ্ন করেন তো ওনারা কি কোনো হারামের ফতোয়া দিতে পারবে কিনা, কোনো অথেন্টিক দলিল ওনাদের কাছে আছে কিনা? অবশ্যই দিতে পারবে না। আর আমরাও এটা কোনোদিন বাড়াবাড়ি করে বলি নাই যে এটা ওয়াজিব ফরজ, এটা করতে হবে, না করলে ইমান চলে যাবে, এমনটা না। কিন্তু কেউ হারাম বললে, কেউ নাজায়েজ বললে তার ইমান চলে যাওয়ার সম্ভাবনা কি ইমান চলে যাবে। কারণ হালালকে তো আপনি হারাম বলতে পারবেন না। হারামকে যদি আপনি হালাল জানেন তাহলে আপনার ইমান চলে যাবে। যদি আপনি হালালকে হারাম জানেন ইমান চলে যাবে। আবার হারামকে যদি হালাল জানেন তাও আপনার ইমান চলে যাবে। অতএব হালালকে হালাল জানতে হবে, হারামকে হারাম জানতে হবে। এটা মুস্তাহাব সব আমল, কেউ করলে সওয়াব হবে, না করলে গুনাহ হবে না। তো এই বিষয়টা নিয়ে আপনারা কেন এত বাড়াবাড়ি করেন? কেন সমাজের মধ্যে আপনারা ফাসাদ তৈরি করেন? কেন করেন আপনারা এই সমস্ত কাজ কেন করেন? আপনার করতে মন চায় না, আপনি কইরেন না। এমন সমাজের মধ্যে বহুত মুস্তাহাব কাজ আছে যেগুলো আপনারা করেন না বা আমরা করি না, অনেক সময় আমরা ছেড়ে দেই। করি না বলতে আমরা এটাকে ইনকার করি না, অনেক সময় করা হয় না, কিন্তু এই জন্য আমরা তো এগুলোকে হারাম বা নাজায়েজ বলি না, আপনারা তো এগুলো বলছেন, কেন বলছেন আপনারা এই সমস্ত বিষয়? কেন আপনারা সমাজের মধ্যে টেনে এনে কেন আপনারা ফাসাদ তৈরি করেন? আপনারা কি একটু মিলেমিশে চলতে পারেন না? তাহলে আপনাদের যদি এত চুলকানি হয়, এত অ্যালার্জি হয়, আপনারা ওই লোককে, ওই ভদ্রলোককে দাওয়াত দিলেন কেন? আপনি তো জানেন উনি একজন সুন্নি জামাতের লোক, উনি আপনার ইয়া নবী সালাম আলাইকার পক্ষে, আপনি তো জানেন, তাহলে ওনাকে কেন আপনারা ইনভাইট করলেন, কেন দাওয়াত করলেন? আপনারা তো এতটুকু বোঝা দরকার ছিল, আপনাদের মধ্যে এতটুকু ভদ্রতাও নাই। একটা লোক আপনার বাড়ির মেহমান হয়ে গেছে, এই মেহমানের সাথে আপনারা এই সমস্ত বা আচরণ করা, এটা কি কোনো ভদ্র সমাজের কাজ হতে পারে? এটা কি কোনো ভদ্রলোকের কাজ হতে পারে? আপনারা তো ভদ্রতাই শেখান না মিয়া, কি আপনারা কি আলেম হইছেন? আপনারা কিসের আবার ধর্মের কথা বলবেন, কিসের দিনের কথা বলবেন, কিসের মানুষকে শিক্ষা দিবেন, কিসের দিন প্রচার করবেন আপনারা? আপনাদের মধ্যে ভদ্রতা নাই, আপনাদের মধ্যে মানুষের প্রতি যে স্নেহ ভালোবাসা, মানুষের প্রতি যে একটা প্রেম প্রীতি, এটাই তো আপনাদের মধ্যে নাই। আপনাদের মধ্যে আছে উগ্রতা, নিজেরা উগ্রতা ছড়িয়ে দিচ্ছেন, জঙ্গিবাদের উস্কানিদাতা আপনারা, আপনারাই তো সমাজের মধ্যে এই সমস্ত কাজ করে বেড়াচ্ছেন। যদি আপনাদের মধ্যে ন্যূনতম ভদ্রতা থাকতো তাহলে আপনি কাজগুলো করতে পারতেন না। চিন্তা করতেন যে দাওয়াত দেওয়ার আগে তো আপনারা চিন্তা করা দরকার ছিল যে এই লোকটা কোন মানহাজের লোক, তাকে আমাদের এখানে ইনভাইট করা যাবে কিনা। আপনারা তো এটা আগে বোঝা দরকার ছিল, কিন্তু না বুঝে আপনারা তাকে দাওয়াত দিচ্ছেন, দাওয়াত দিয়ে নিয়ে আপনারা তার থেকে মাইকটা কেড়ে নিয়েছেন। আবার বলছেন যে আপনারা এগুলো দিয়ে আপনারা সমাজের মধ্যে ফিতনা তৈরি করবেন না। ফিতনা তো উনি তৈরি করেন নাই, ফিতনা তো আপনারা তৈরি করেছেন। আমি আমার ভদ্র সমাজের ভাইদেরকে বলবো, আপনারা দেখুন ওনাদের আচরণগুলো দেখুন, ওনারা কি করতে পারে। আজ পর্যন্ত দেখছেন কোনো কওমি মাদ্রাসার আলেমদেরকে বা কোনো ওনাদের মাহফিলের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো লোক যায়া মাইক টেনে নিয়েছে বা ওনাদের সাথে এরকম বাজে আচরণ করেছে, আপনারা একটা এভিডেন্স দেখাইতে পারবেন না। অতএব আপনারা এই জাজমেন্ট আপনাদের হাতে ছেড়ে দিলাম, আপনারা বিচার করুন, আপনারা বিশ্লেষণ করুন, আপনারা দেখুন সমাজের মধ্যে ফাসাদি কারা আর সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে চায় কারা। একমাত্র আউলিয়া কেরামের রাস্তায় যারা চলে তারাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, যেটা আমার নবীর প্রতিষ্ঠিত দল, সাহাবায়ে কেরামের জামাত। সেই জামাতের মধ্যে যারা আছে তারা চায় সমাজের মধ্যে শান্তি ফিরে আসুক, কিন্তু সমাজের মধ্যে বিশৃঙ্খলা কারা চায় এবার আপনারা একটু জাজমেন্ট করুন। আপনাদের হাতে বিচার ছেড়ে দিলাম, আপনারা দেখুন।